থোড়া মশা কামড়াতা है, সে আর কি বোঝে, উর্দু ভাষা না জানে, কাকে উর্দু বলে কাকে বাংলা বলে সে জানে না। থোড়া থোড়া এত উর্দু হয়ে গেল, কিন্তু মশা আর কোন ভাষা, মশা হচ্ছে বাংলা ভাষা। তো আপনার ছেলে যদি এই শিক্ষায় শিক্ষিত হয় তাহলে আপনার ছেলে আর কি শিখবে? আপনার ছেলে যে স্কুলে পড়ে, আপনার ছেলে যে স্কুলে পড়ে, ওই স্কুলের মধ্যে দেখবেন যখন ক্লাসরুম ভাগ করা হয় তখন ওই ক্লাসরুমে রোমান হরফে লেখা হয় VII মানে হচ্ছে এটা 7 ক্লাস, VI মানে হচ্ছে এটা 6 ক্লাস, V মানে হচ্ছে এটা 5 ক্লাস। ওই যে ক্লাসরুমের সামনে লেখা থাকে ওটা হচ্ছে রোমান হরফে। আপনার ছেলে বাংলা ভাষা হয়ে, আপনার ছেলে বাংলা ভাষী হয়ে রোমান হরফে লেখা দেখছে এটাকে 5 বলে, এটাকে 6 বলে, তাহলে আপনার ছেলে আর কি শিক্ষায় না শিক্ষিত হলো? একটা কিতাব যার নাম হচ্ছে আল কোরআন, যেখানে কোনো ভাষা সম্পৃক্ত নেই একটি ভাষা ছাড়া, যার নাম হচ্ছে আরবিক, যার নাম হচ্ছে আরবি। একটা ভাষার মধ্যে লেখা হয়েছে এই কিতাবকে। আপনি রবীন্দ্রনাথ ঠাকুরের বই পড়বেন, গীতাঞ্জলি কাব্যগ্রন্থ পড়বেন, কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ পড়বেন, সমস্ত কাব্যগ্রন্থে বাংলার সাথে অনেকগুলো ভাষার ফাইল রয়েছে, অনেকগুলো ভাষার মিল রয়েছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই যে একটি কিতাব যার নাম কোরআন, সেখানে একটি মাত্র ভাষা রয়েছে, সেখানে কোনো ভাষার ফাইল নেই, সেখানে কোনো ভাষার মিল নেই, তার নাম হচ্ছে আল কোরআন। আপনার ছেলে একটি বই পড়তে গিয়ে 17 রকম ভাষা শিখে নেই, কিন্তু যখন বলা হয় যে এই ভাষায় দু একটা কথা বলো, তখন আর মুখ দিয়ে বেরে না। আপনার ছেলে কেমন শিক্ষায় শিক্ষিত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে রাস্তায় যখন চলবে কোন মুসলমান ব্যক্তিকে, কোন মানুষকে, সে মুসলমান হোক চাই অমুসলমান হোক চাই কাফের হোক, যখন রাস্তায় চলবে একে অপরকে সালাম দেবে। আপনার ছেলে যখন রাস্তায় হাঁটে তখন আপনার ছেলে বলে গুড মর্নিং, আপনার ছেলে বলে গুড আফটারনুন, আপনার ছেলে বলে thank you, আপনার ছেলে বলে ধন্যবাদ। আপনার ছেলের মুখ দিয়ে আসসালামু আলাইকুম এই শব্দটা ব্যবহারটা বেরে না, আপনার ছেলের মুখ দিয়ে বেরে না, কারণ আপনার ছেলে সে শিক্ষা গ্রহণ করেনি। এই শিক্ষা কোথায় পাবে না মাদ্রাসায় পাবে? শুধু কি মাদ্রাসায় পাবে? জি না। সর্বপ্রথম আপনার বাচ্চার শিক্ষক হচ্ছে আপনি, আপনার স্ত্রী, অর্থাৎ বাবা এবং মা। আপনার ছেলের প্রধান শিক্ষকটা হচ্ছে মা এবং বাবা। আপনার ছেলের প্রথম গার্জিয়ানটা হচ্ছে আপনি বাবা আর আপনার স্ত্রী মা। আপনার ছেলেকে যদি আপনার মা শিক্ষা দেয় যে কাঁদিস না বাবা, এই নে মোবাইলটা নিয়ে নে, একটু কার্টুন দেখে নে, চুপ কর বাবা, চুপ কর, চুপ কর বাবা, চুপ কর, আপনার ছেলে নাকি সে মোবাইলে আসক্ত হয়ে যাবে। কিন্তু আপনার ছেলেকে যদি আস্তে আস্তে বোঝাতে থাকেন, আপনার ছেলে বুঝে নেবে। একটি কথা শেখ দিলওয়ার হোসেন সাইদি বলে গেছেন যে আপনার ছেলে যখন কাঁদবে, আপনি খেলনা দেবেন না, 1 ঘন্টা কাঁদবে। আপনি শিক্ষা দেবেন না, আপনার ছেলে সারা জীবন কাঁদবে। কিন্তু আপনার ছেলেকে যদি ইসলামিক শিক্ষা না দেন, আপনার ছেলে কিয়ামতের দিনও কাঁদবে, এমন পরিস্থিতিতে পড়বে আপনার ছেলে। তাহলে বুঝুন শিক্ষার কতটা মূল্য, কোরআন শিক্ষার কতটা মূল্য, কোরআন শিক্ষার কতটা মূল্য আপনাকে একটা হাদিস দিয়ে বোঝাই। عن عثمان رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، خيركم من تعلم القرآن وعلمه। আমরা পৃথিবীতে সবচেয়ে উত্তম ব্যক্তি কাকে মনে করি? না গ্রামের মেম্বারকে? আমরা সবচেয়ে উত্তম ব্যক্তি কাকে মনে করি? না সে ধন সম্পদ যার বেশি তাকে নাকি আমরা উত্তম মানুষ মনে করি। আমরা কাকে উত্তম মনে করি? যে নাকি গ্রামের প্রধান, তাকে নাকি আমরা উত্তম মনে করি। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলছেন শুনুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি হচ্ছে ওই যে কোরআন শিখে এবং শিক্ষা দেয়। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যে ব্যক্তি কোরআন শিখলো এবং শিক্ষা দিল, পৃথিবীতে কোটি টাকার মালিক হয়ে যাক, পৃথিবীতে প্রধান হয়ে যাক, মেম্বার হয়ে যাক, এমএলএ হয়ে যাক, অতটা উত্তম ব্যক্তি হতে পারবে না যতটা উত্তম ব্যক্তি এই ব্যক্তি যে কোরআন শিখে এবং যে শিক্ষা দেয়, ওই ব্যক্তির মতো উত্তম ব্যক্তি হতে পারবে না। চাই না ও এই দুনিয়ার মালিক হয়ে যাক, চাই না ও কোটি টাকার মালিক।